পাওয়া যাচ্ছে। আবার তো গ্রাম থেকে কিনি।
আপনি তো গ্রাম থেকে কেনেন, কতগুলো মাল আছে দুই সেট মিলে?
এখন দুই সেট মিলে পঁচিশটা আছে।
কি কি বারে প্রতিবেদন হবে দর্শকদের আজকে বলে দেন, দর্শকরা অপেক্ষায় থাকে।
প্রতি সপ্তাহে রবিবার আর বৃহস্পতিবার প্রতি সপ্তাহে ফিক্সড।
দুই দিন ফিক্সড। আচ্ছা, আর এমনিতেও তো সবসময় গাভী গরু থাকে।
গাভী সবসময় থাকে, মাজার আছে,
বাজার কেমন যাচ্ছে ভাই? ভালো না কম?
মাঝারি আর কি।
মিডিয়াম কেনা যাচ্ছে?
হ্যাঁ, কিনাও যাচ্ছে, বেচাও যাচ্ছে।
এটা ফিক্সড করে দিবেন না? বড় গরু পরিচয়টা নতুনদের তিনশো চল্লিশ, তিনশো চল্লিশে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
এটা দশ হাজার টাকা কম রাখা যাবে, তিন লাখ চল্লিশ, পঁয়ত্রিশ লিটার দুধ।
কেউ যদি মনে করেন যে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবেন নিবেন। আর যারা আর একটা কথা বলবো, যারা এই যে স্ট্যাম্পের পিছনে বা চালানের পিছনে লিখে চায়
আর কোনো লিখে দিতে পারবো, পঁয়ত্রিশটা গ্যারান্টি,
পঁয়ত্রিশটা গ্যারান্টি দিতে পারবেন। এরপরে যদি দুধ না মেলে তার বাসায় রিটার্ন হবে।
রিটার্ন হবে। গরু তো দেখলেই বোঝা যায় যে গরুটা আসলে আমি যে কইলাম মুখ দিয়ে হবে কিনা, দুধের টেম্পার দেয়।
আচ্ছা, বাটটাও কিন্তু একশো একশো বাট আছে, কেউ চাইলে বাচ্চা দেওয়াই নিতে পারবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু এখান থেকে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন আমরা দিয়ে থাকি এবং এই খামারে পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী কালেকশন করা হয়ে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশনগুলো দেখবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা কেমন? রমরমা ব্যবসা করছেন। আমি আসার পরে মনে হয় তিনটা গরু বিক্রি হয়েছে।
মাত্র তিনটে হলো হয়েছে বিক্রি।
সারাদিনে কতগুলো বিক্রি করছেন আজকে সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে পাঁচ ছয়টা হয়েছে।
পাঁচ থেকে ছয়টা বিক্রি করছেন, তার মানে বেচা কেনা ভালো।
আলহামদুলিল্লাহ ভালো
গরু পাওয়া যাচ্ছে বাইরে মোকামে?
পাওয়া যাচ্ছে। আবার তো গ্রাম থেকে কিনি।
আপনি তো গ্রাম থেকে কেনেন। কতগুলো মাল আছে দুই সেট মিলে?
এখন দুই সেট মিলে পঁচিশটা আছে।
কি কি বারে প্রতিবেদন হবে দর্শকদের আজকে বলে দেন, দর্শকরা অপেক্ষায় থাকে।
প্রতি সপ্তাহে রবিবার আর বৃহস্পতিবার প্রতি সপ্তাহে ফিক্সড।
দুই দিন ফিক্সড। আচ্ছা, আর এমনিতেও তো সবসময় গাভী গরু থাকে।
হ্যাঁ, গাভী সবসময় থাকে, মাজার আছে,
বাজার কেমন যাচ্ছে ভাই? ভালো না কম?
মাঝারি আর কি।
মিডিয়াম কেনা যাচ্ছে।
হ্যাঁ, কিনাও যাচ্ছে বেচাও যাচ্ছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
কি কি সুযোগ দেন গরু গাভীগুলো কিনলে
দুধের গরু কিনলে দোয়া দেখে নিবে, প্রেগনেন্ট জরারু আর বাট গ্যারান্টি।
আর প্রেগনেন্ট গুলোতে? আজকে তো মনে হয় প্রেগনেন্ট বেশি দেখাবো না,
হ্যাঁ, প্রেগনেন্ট আজকে প্রেগনেন্ট কয়েকটা গরু দেখ
স্যাম্পল হিসাবে কয়েকটা দেখাবো। কয়টা দেখাবো বলেন?
দেখি, বৃষ্টির তো মনে হয় যে কোনো মুহূর্তে লাগতে পারে।
আচ্ছা, সাত আটটা বা ছয় সাতটা।
হলো যে কয়েকটা পারি, পাঁচ সাতটা বড় ছোট মিক্সার করে দেখাবো।
বড় দেখাবো না? ছোট দামের কত দামের থেকে শুরু?
ছোট এক লক্ষ পঁয়ষট্টি।
এই সপ্তাহের কালেকশন নিয়ে কিছু বলবেন না? গত সপ্তাহে চ্যালেঞ্জ করছিলেন হারো ভরা,
আসলে মুখ দিয়ে বলে তো লাভ নাই, বললাম না যে কিছু গরু দেখাবো, যা করলাম না সারা পাবনা খুঁজেও পাবিল না।
কাজে প্রমাণ দিতে হবে। আচ্ছা, এই যে যেমন একটা জার্সি আছে, ব্ল্যাক জার্সি, এটার দাম কত পড়বে সর্বোচ্চ?
ব্ল্যাক জার্সি
এটা মনে হয় সর্বোচ্চ দাম আজকের।
এটা তিনের উপরে, একশো পঁয়ষট্টি, হালকা কিছু সুযোগ।
আর নিচে হচ্ছে একশো পঁয়ষট্টি। দরদামের তো একটা সুযোগ আছে। তো চলেন বৃষ্টি আসার আগে দেখি কয়টা গরু দেখানো যায়, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রশিদ ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আমরা প্রোগ্রামে এগুলোকে কিন্তু হাতি সাইজের গাভী বলি। কালো রঙের একটা গাভী, বিশাল বডির। এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি, Black jersey.
জার্সি। এত বড় জার্সি হয়?
এটা এই মসি অস্ট্রেলিয়ার সাথে ব্ল্যাক জার্সি ক্রস।
আচ্ছা, মিক্সড আছে, এই জন্য কিন্তু গরুটার দেহ এত বড় হইছে।
খালি বড় না করলো, অনেক বড় গরু।
আচ্ছা, আমি তো বললাম তো মিনি হাতি এগুলো। দাঁত কয়টা ভাই?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
হ্যাঁ, খিল আছে দুই পাশে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন?
এখনো দশ দিন টাইম আছে, তা দশ থেকে পনেরো দিন, দশ থেকে পনেরো দিন টাইম আছে।
ফুল দশ দিন কি পাবে? দেখি এগুলো কি ভরবে?
কিচ্ছু হয় নাই তো এখনো।
আচ্ছা মাশাআল্লাহ, বিশাল টাঙ্কি করবে কিন্তু গাভীটা বাচ্চা দেওয়ার আগে।
আর এত স্বাধীন
আচ্ছা, শুধু টাঙ্কিই করবে নাকি দুধও দিবে ভাই?
বাটগুলো।
টাঙ্কির সাথে সাথে দুধ হবে না?
হ্যাঁ হ্যাঁ,
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে এটার?
প্রথম বিয়ে নেই, এটা অনেক দুধ হয়েছে।
কত লিটার দুধ পাওয়া গেছে প্রথমে?
প্রথমে আঠাশ তিরিশটা পাইছি, বিয়ে পঁয়ত্রিশটা তো আশা করা যায়।
আপনার তো গেরস্ত বাড়ির গরু নাকি?
একদম গেরস্ত বাড়ি গরু, গরুর guarantee Hundred percent.
বাট জরায়ু hundred percent guarantee.
নাহলে তো গরুর পালান দেখলেই তো বোঝা যায়।
আচ্ছা, যে কত লিটারের গাভী বা কত লিটার দুধের গাভী।
চারটে বাট একদম আদাত ফাঁকে ফাঁকে স্কোয়ার।
আচ্ছা, স্কোয়ার বাট। রশিদ ভাই, কেউ যদি বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে কি?
বাচ্চা দেওয়া সেক্ষেত্রে বায়না করতে হবে।
কত টাকা বায়না দিতে হবে?
এগুলো করে তো তাও তো পঞ্চাশ হাজার টাকা বায়না করতে হবে।
মিনিমাম পঞ্চাশ হাজার বায়না করতে হবে সিওরিটি দেওয়ার জন্য যে আপনি গরুটা নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে বাচ্চা দেওয়ায় দুধ কি দেখে নেওয়ার সুযোগ আছে?
দুধ তো আসলে বাচ্চা দেওয়ার পর সর্বনিচে পনেরো দিন লাগে, সেক্ষেত্রে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা আছে? আপনার বুকে সাহস থাকলে গ্যারান্টি দেন আমাদের।
গ্যারান্টি তো এটা পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি
কত লিটার গ্যারান্টি? পঁয়ত্রিশটা গ্যারান্টি। কয়টান?
সারাদিনে।
সারাদিন বুঝি না, দুই টান না তিন টান?
এগুলো করে প্রথম বিয়ের পর তো কত তিন টান চার টান দিতে।
এক মাস কিন্তু তিন টান দিতে হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশটা গ্যারান্টি
এই তিন টানে পঁয়ত্রিশটা গ্যারান্টি। দহন করবেন সকালে, দুপুরে এবং বিকেলে সন্ধ্যার দিকে। তিন টানে পঁয়ত্রিশটা গ্যারান্টি।
তিন টানে পঁয়ত্রিশটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন এটার? ছোট্ট করে দাম চাবেন যেন খুব বার্গেনিং এর সুযোগ না থাকে।
এটার দাম চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিনশো পঞ্চাশ দাম চাওয়া।
হ্যাঁ,
আর ফিক্সড?
হালকা কিছু কম বেশ করা যাবে, এটা দশ হাজার টাকা কম রাখা যাবে, তিন লাখ চল্লিশ।
এটা ফিক্সড করে দিবেন না বড় গরু? তিনশো চল্লিশ, তিনশো চল্লিশে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
হুম, পঁয়ত্রিশ লিটার দুধের গাড়ি।
কেউ যদি মনে করেন যে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবেন, নিবেন। আর যারা, আর একটা কথা বলবো, যারা এই যে স্ট্যাম্পের পিছনে বা চালানের পিছনে লিখে চায়,
আর বললাম না, এর লিখে দিতে পারবো পঁয়ত্রিশটা গ্যারান্টি,
পঁয়ত্রিশটা গ্যারান্টি দিতে পারবেন। এরপরে যদি দুধ না মেলে তার বাসায় রিটার্ন হবে।
রিটার্ন হবে। গরু তো দেখলেই বোঝা যায় যে গরুটা আসলে আমি যে কইলাম মুখ দিয়ে হবে কিনা, দুধের টেম্পার নাই
আচ্ছা, বাটটাও কিন্তু একশো একশো বাট আছে, কেউ চাইলে বাচ্চা দেওয়াই নিতে পারবেন। তিনশো চল্লিশ একদম।
একদম।
এরপরে একটু সম্মানী করে দিন কেউ নিলে। চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন। একের চেয়ে কিন্তু আবার দুই উচ্চতায় অনেক বড়,
এটা কিন্তু দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, অনেক বিগ সাইজ গরু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, পোলেটি গাভী না? আচ্ছা, নাভি কম্বল থাকলে কিন্তু ক্রস ধরে নেব।
এই যে নাভি কম্বল তো নাই, আর গলাটা চিকন কত, একদম চিকন গলা।
আচ্ছা, ফেন্সি মডেল গরু, দাঁতে দুইটা। একটু হাইটটা দর্শকদের দেখাই যে কত বড় সাইজের গরু। আমাকে দেখা যাবে না, আমি যদি পিছনে যাই দেখা যাবে না। আর এই পাশে সোজাসুজি আসলে দেখেন এই যে হাইটটা দেখেন, বিশাল সাইজের গাভী। রশিদ ভাই, এটা প্রথম বাচ্চা, এখন কতদিন সময় আছে?
এটা এখনো প্রায় পনেরো দিন সময় আছে।
আরো পনেরো দিন। শান্ত কেমন?
আর এই যে চারটে বাট কিন্তু চার জায়গায়,
আচ্ছা, একটু বসে দেখান তো। না, লাথি টাথি দেয়?
একটু কিচ্ছু করবে না।
লাথি ডুস কিছুই দেয় না।
এই যে চারটে বাট চার জায়গায়,
আচ্ছা, এগুলো তো ভরবে নাকি? দেখি, এগুলো ভরে যাবে না?
কিচ্ছু হয় নাই তো, কিচ্ছু হয় না। যে সাপ তো মাপে না, মাপলি তো এত
হ্যাঁ হ্যাঁ, তাও আড়াই হাত হবে।
কোয়ালিটি করে ফেলতাম।
আচ্ছা, এগুলো কিন্তু ঠেলতে ঠেলতে জায়গা করে
এগুলো ঠেলতে ঠেলতে এগুলো ভালো আসবে, ঠেলতে ঠেলতে সারা বাংলাদেশ জানি করবে।
জার্নি করবে সারা বাংলাদেশ। আচ্ছা রশিদ ভাই, এগুলো কি পোলেটির একটা আইডিয়া দেওয়া যায় যে কত লিটার আসলে হতে পারে, যেহেতু আপনার অভিজ্ঞতা আছে?
তাও তো পঁচিশটা আসবে, পঁচিশটা আসবে।
পঁচিশটা এই বিয়ে আপনার ধারণা না?
হ্যাঁ
খামারিরা নিজেদের আইডিয়া মতো কিনতে পারবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দাম কত এটার? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
নিলে তো একটু দরদামের সুযোগ আছে নাকি?
এটা পাঁচ হাজার ডিসকাউন্ট দেওয়া যাবে, দুই লাখ সত্তর ফিক্সড দাম।
তাহলে দুই লাখ সত্তর ফিক্সড, সুযোগ নাই আর। তাহলে যারা মৌসুমী ব্যাপারী আছে তারা নিয়ে গিয়ে কত বিক্রি করবে কে?
তিনের উপরে বাচ্চা দিলে তিনের উপরে হবে,
আচ্ছা, এখনকার দাম দুইশো সত্তর, নিলে আর সম্মান নাই।
দুইশো সত্তর। না,
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা বয়সে ছয় দাঁতে এক বিন দিছে আগে।
বয়স কয় দাঁত? আচ্ছা, এক বাচ্চা দেওয়া, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
কতদিন টাইম আছে আর বাচ্চা দিতে?
এটা এখনো পনেরো দিন টাইম আছে।
আরো পনেরো দিন।
কেবল গায়ের তো উলানের গঠন আসতেছে।
আচ্ছা, এগুলোর আগের রেকর্ড কত প্রথমের?
এটা এখানে বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে গ্যারান্টি।
বিশ প্লাস। আচ্ছা, গ্যারান্টি তো না? বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দুধ দেখে দিতে পারবে। এর যে দুধের ব্যান্ডগুলো, এর যে ব্যান্ড, এর এইখান থেকে কিন্তু ব্যান্ড শুরু হয়েছে।
আচ্ছা, হুম, না হলে তো আর হয় নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দাম কত চাচ্ছেন এটার? দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এটা চাওয়া, নিলে তো পাঁচ হাজার কম আছে
পাঁচ হাজার কম, দুই লাখ তিরিশ ফিস লাগবে একদম।
একদম। চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটাও কিন্তু অনেক বড় সাইজের গাভী।
এটা হলস্টেন ফ্রিজিয়ান গরু, ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
বয়স কয় দাঁত? আচ্ছা, এটাও দ্বিতীয় রাউন্ডের গরু।
হ্যাঁ দিতে, হ্যাঁ বাইশ তেইশটা হয়েছে।
এর আগের রেকর্ড জানা আছে? এর আগের বিএনএ কত লিটার দুধ মারছে? বাইশ তেইশ।
হ্যাঁ, এ নিয়ে পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
এই বিএনএ গ্যারান্টি হবে না ভাই? আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো দশ বারো দিন
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব,
দেখে দোয়াল করে দেখে নেবে, কোনো সমস্যা নেই,
সমস্যা আছে? আচ্ছা, দেখি একটু ওলান টোলান,
কিচ্ছু বলবো না,
পিছন থেকে একটু চামড়াটা দেখান।
একদম চামড়া পাতলা, এই যে একদম ভরে যাবে।
এগুলো ভরে যাবে না?
দিন দশ থেকে বারো দিন, পঁচিশটা।
দশ থেকে বারো দিন না? দুধের গ্যারান্টি পঁচিশটা। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
তাহলে তো এটা কিনা পড়তা, এটার দুধ বেশি।
এটা যে দ্বিতীয় বিয়ের তো
আচ্ছা, ওটাও তো দ্বিতীয় বিয়ের ছিল।
ওটা তো ভালো গরুই।
আচ্ছা, এটার বডিও কিন্তু বড়, মানে যেটা যেমন কেনা আসলে।
হ্যাঁ,
দুইশো পঁয়ত্রিশ, পঁচিশ লিটার দুধ, আর নিলে তো পাঁচ হাজার কম আছে, দুইশো তিরিশ।
পঁচিশ লিটার গ্যারান্টি। এটা পাঁচ, এটা পাঁচ হাজার টাকা,
না, গরু ধরলেই পাঁচ হাজার কম, দুইশো তিরিশ একদম,
এক টাকা কম করা যাবে না একদম।
তিরিশে কিন্তু একদম। ঠিক আছে, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন রশিদ ভাই, সাদা কালো রঙের।
হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু, দুই দুই দাঁত হয়েছে কিন্তু এটা একদম খুব একটা সুন্দর গরু,
এটা কি জাতের গাভী? দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। আচ্ছা, সুন্দর কাটিং, সুন্দর মডেলের গরু।
এত সুন্দর একটা গরু, আর পার্সেন্টটা এত।
আচ্ছা, কতদিন টাইম আছে আর বাচ্চা দিতে?
এখনো তাও চোদ্দ থেকে পনেরো দিন।
আরো চোদ্দ পনেরো দিন।
হ্যাঁ,
আচ্ছা, গরু কিন্তু খারাপ পালন করে নাই, বেশ খানিকটা পালন কিন্তু অলরেডি করছে।
প্রথম গরু তো আরো পালান আসবে, আর স্বাধীন, একদম স্বাধীন, কিচ্ছু বলবে না
চোদ্দ পনেরো দিনে তো আরো পালন আসবে না? দেখান একটু বসে। আচ্ছা, মা বোনেরা নাড়াচাড়া খাওয়ান দাওয়ান এগুলো করাতে পারবে নাকি?
যে কেউ।
এগুলো এখন কি ডেলিভারি সুযোগ পাওয়া যাবে? বাট জোড়ায় গ্যারান্টি পাওয়া যাবে?
এখনো তো চোদ্দ পনেরো দিন টাইম আছে।
ডেলিভারি করতে দিবেন না এখান থেকে? অনেক প্রবাসী নেয়, আসলে তাদের অনেক সমস্যা থাকে, বেতন হয় না।
আসলে অতদিন কিন্তু আমি গরু রাখি না, চোদ্দ পনেরো দিন বিয়েনোর টাইম আছে এখনো, কেবল গোলান ছাড়ছে।
রাখবেন না, মানে নিয়ে চলে যাওয়া যাবে নাকি?
যে কোনো জায়গায় দিল, আর চামড়া একদম পাতলা চামড়া।
দাম কত এটার ভাই? একদম বলে দিবেন।
এক লাখ পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
হ্যাঁ, না দরদাম করার সুযোগ নেই, একদমই তো এক লাখ পঁচানব্বই।
দরদাম করার সুযোগ আছে কি তাহলে? একদম দিয়ে দেন, নিলে তো পাঁচ হাজার ছাড় আছে, প্রত্যেকটাতেই আছে, এটার বাদ যাবে কেন?
এটা একবারে দাম চাইছি, বললাম তো একদম
আচ্ছা, হয়তো যাই হোক, একশো নব্বই একদম,
একশো নব্বই বেচলে লাভ হবে না তো, এটা
একদম একশো নব্বই, একশো নব্বই। সুন্দর ফ্রেমের একটা গরু, সুন্দর কাটিং এর একটা গাভী। ঠিক আছে, দিছেন
লাভ হবে না,
একশো নব্বই ফিক্সড।
ফিক্সড।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালে রশিদ ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী।
হ্যাঁ
যেহেতু আজকে সবই প্রেগনেন্ট দেখালাম, দুধের গাভী তো আর দেখাবো না, এটা শেষ করে দিলাম।
হ্যাঁ, সে বিশ তো
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু, দুই দাঁত বয়স কিন্তু, একবারে লাভি কম্বল গলা দেখো, লেজটা একশো একশো গরু, খুবই পার্সেন্টেজ, খুব পার্সেন্টের একটা গরু।
একেবারে ফুল মিডিয়াম বডির একটা গাভী। গাভী মিডিয়াম হলে খুব চয়েসফুল একটা গাভী। আচ্ছা, একশো একশো গরু। আচ্ছা, খুব পার্সেন্টের গরু। হ্যাঁ, দাঁতে হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা দিবে না?
দুইটা প্রথম বাচ্চা দিবে, এখনো পনেরো দিন টাইম আছে।
আচ্ছা, যারা ক্ষুদ্র খামারি আছেন আমি আপনাদের বলবো যে আপনারা এই গাভীটা কিনবেন বা
ক্ষুদ্র খামারই না, বড় খামারই নিয়ে দিতে পারে।
না এই ধরনের গাভী নিতে পারবেন। আমি ক্ষুদ্র খামারিদের দেবো, বড় বড় খামারিরা সব ধরনের গাভী কিনতে পারে, কিন্তু আসলে ক্ষুদ্র খামারিদের ওইরকম বাজেট থাকে না।
ওই যে পিছনে পিছনে ওই যে উলানের জায়গা কত, এখনো পনেরো দিন, ওই যে কেবল পানি আসতেছে সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
কতদিন টাইম নিবে আর ভাই? আচ্ছা, এখন তো অনায়াসে সারা বাংলাদেশ জার্নি করবে। আর যারা কিনবেন এই টাইমের মধ্যে নিয়ে ডেলিভারি করে নিলে আপনার খামারের জন্যই ভালো হবে।
হ্যাঁ,
এটার দুধের আইডিয়া কেমন?
এগুলো পনেরো প্লাস আসবে দুধ।
পনেরো প্লাস, নিচে আসবে না তো?
হ্যাঁ, না এগুলো গরু অরিজিনাল পার্সেন্টের গরু।
দাম কত রশিদ ভাই? একবারে বলে দিবেন।
ওই যে বললাম না এক লক্ষ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, এটাই ফিক্সড।
হ্যাঁ, এটাই ফিক্সড দাম।
নিলে তো পাঁচ হাজার কম আছে আপনার হিসাবে, ঠিক না?
পাঁচ হাজার, পাঁচ হাজার কম ষাট হাজার টাকা রাখা।
একশো ষাট। আর আমাদের হিসাবে একবারে একশো পঞ্চান্ন একদম।
না কম হয়ে যাবে, না না লস।
না একদম ভাই, বাংলাদেশি কোনো টাকা আর কম নেওয়া হবে না।
এই এই যে পিসাবের দাম
আমি তো প্রথমে কি বলছি যে একটা ক্ষুদ্র খামারিকে দিলাম, বড় লোকরা অনেক গাভী কেনে।
এটা ষাট বেচলে চালান বাসে, তাহলে পাঁচ হাজার লস হবে।
না পঞ্চান্ন একদম ভাই, লস হবে না, চালান বাঁচবে। দেখেন,
এখন শালা ও দুলবের কাছে
আচ্ছা দোলাভাইয়ের কাছে এটা আবদার, ঠিক আছে, একশো পঞ্চান্ন একদম, লস কিন্তু হবে না।
পাঁচ হাজার লসে, এখন তো শালা খুশি থাকলে আমিও।
আচ্ছা দুলাভাই খুশি।
হ্যাঁ, zero one seven one nine four zero five nine eight one ইমো হোয়াটসঅ্যাপ।
ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। Eight one. আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের কোনো মেসেজ দিবেন? আজকে তো নিজের খামারের থেকে ভিডিওটা দিতে পারলাম না কারণ বৃষ্টির কারণে রাস্তায় পানি।
বৃষ্টির কারণে। হ্যাঁ, আমি সবসময় বলি সরাসরি খামারে এসে দেখে কেনেন, ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ? ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না। আর আসলে তো এখানে থাকা খাওয়ার নিশ্চয়তা আপনারা দেন।
থাকা খাওয়া সব ফ্রি।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।